গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যেভাবে জনগণের প্রত্যাশা ছিল যে প্রত্যেকটি দল তারা ঐক্য করে একটি ঐক্যের মাধ্যমে বাংলাদেশকে নতুন বাংলাদেশের দিকে নিয়ে যাবে, আসলে বাস্তবিক প্রত্যেকটি দল, বিশেষ করে জামাত ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ যারা মোটামুটি গত ১৬ বছর ধরে বিরোধী দল হিসাবে রাজপথে ময়দানে তারা কাজ করেছে, তাদের মধ্যে আসলে ঐক্যের একটি ফারাক দেখা যাচ্ছে। সাধারণ জনগণ মনে করেছিল যে শেখ হাসিনার পতনের পরে হয়তো বাংলাদেশ নতুন গণতন্ত্র বা নতুন অধ্যায়ের সামনের দিকে যাবে, কিন্তু বাস্তবিক হচ্ছে সেটি আর হচ্ছে না। বাংলাদেশের জনগণের মধ্যে এক ধরনের আবারও হতাশা শুরু হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে অবস্থা তৈরি হচ্ছে তাতে কি গণতন্ত্র সুহত হবে নাকি বাংলাদেশের জনগণের আশা থাকবে। তো এই ব্যাপারগুলো জানতে সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকের তরুণ বাংলাদেশে যদি আমরা এই পরিস্থিতি তৈরি করি যে গণতন্ত্র সুহত করতে, গণতন্ত্রকে একটি আদর্শ জায়গায় রূপ নিতে হলে যে ঐক্যের প্রয়োজন, সেটি কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখেছেন যে শেখ হাসিনা যখন ৫ই আগস্টের পরে ইন্ডিয়া আশ্রয় নিলেন বা তিনি ইন্ডিয়া পালিয়ে গেলেন, তখন ভারতের সরকার তারা সর্বদলীয় ঐক্য ডাকলেন এবং তারা সিদ্ধান্ত নিলেন এক টেবিলে বসে সে সরকারি দল, বিরোধী দল সহ, যে শেখ হাসিনাকে কীভাবে সুরক্ষিত করে তাকে সাপোর্ট করা যায়। আপনারা জানেন যে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় ভারতের সাথে পাকিস্তানের যে ধরনের চুক্তি হয়েছিল, সে চুক্তির ইতিহাস অনেকেই আমাদের সামনে ইতিমধ্যে রিভিল করেছে। আমরা সে চুক্তি সম্পর্কে আজকে কথা বলবো। তবে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমি তা সকলকে বলবো যে দ্রুত আপনারা সাবস্ক্রিপশন করে আমাদের সাথে থাকুন। দেখেন, গতকাল ইলিয়াস হোসেনের যে লাইভে মেজর ডালিম তিনি স্পষ্ট বলেছেন, ৭ দফার যে কর্মসূচি ছিল ভারতের, সেই দফার মধ্যে অবস্থা কী ছিল যে ভারতের বাংলাদেশ স্বাধীন থাকবে কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী থাকবে না, বাংলাদেশের যখন তখন সেনাবাহিনী ভারত পাঠাতে পারবে, ভারতের সেনাবাহিনী বাংলাদেশে অবস্থান করবে, বাংলাদেশের অর্থনীতি, সামরিক এবং পররাষ্ট্রনীতি হবে ইন্ডিয়ার আদলে। তাহলে এই সকল চুক্তিগুলো ছিল তখন যে তারা মাত্র বাংলাদেশকে সহযোগিতা করার নাম করবে, কিন্তু বাংলাদেশের প্রকৃতপক্ষে যে বিষয়গুলো দেখা গিয়েছে, তরুণ যারা ছিল তারা কিন্তু বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে এবং একটি দীর্ঘস্থায়ী পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল এবং যার ফলশ্রুতিতে আমরা দেখেছি গত ৫৪ বছর ধরে সকল সরকারগুলো তারা কোনোভাবে বাংলাদেশকে নতুন রাজনীতির একটা পটভূমি তৈরি করতে পারেনি। ২৪-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার এই পটভূমি তৈরি করেছে এবং আগামীতে আমরা বিশ্বাস করি এই পটভূমি।